প্রজাতন্ত্র দিবসে প্রকৃতির কোলে কবি ও সাংবাদিক সম্মেলন পুরুলিয়ায় নতুন উদ্যোগ সবার কলম ও পুরুলিয়া টুডের। একদিকে প্রজাতন্ত্র দিবসের মর্যাদা, অন্যদিকে বড়ন্তির পাহাড় আর জলাধারের মায়াবী পরিবেশ, এই দুইয়ের মেলবন্ধনে অনুষ্ঠিত হয়ে গেল এক বর্ণাঢ্য কবি ও সাংবাদিক সম্মেলন। সবার কলমের উদ্যোগে এবং পুরুলিয়া টুডের সৌজন্যে আয়োজিত এই অনুষ্ঠানটি সাতুরি থানার অন্তর্গত মুরাডি বড়ন্তি অঞ্চলের প্রাকৃতিক শোভাকে আরও প্রাণবন্ত করে তোলে। অনুষ্ঠানের মূল আকর্ষণ পতাকা উত্তোলন। ছাব্বিশে জানুয়ারি বিশেষ দিনটিকে সম্মান জানিয়ে অনুষ্ঠানের শুরুতে সশ্রদ্ধ চিত্তে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। উপস্থিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরুলিয়া টুডে ও সবার কলমের সম্পাদক চন্দন মাঝি, সহকারী সম্পাদক চন্দ্রশেখর সরকার এবং সহকারী সম্পাদক বলরাম হালদার। সম্মেলনের মূল আলোচ্য বিষয় ছিল বাংলা ভাষা ও বাঙালির চিরকালীন সংস্কৃতি। বর্তমান সময়ে বাংলা ভাষার গুরুত্ব ও প্রাসঙ্গিকতা নিয়ে মূল্যবান আলোচনা করেন উপস্থিত বিশিষ্টজনেরা। কাব্য ও সঙ্গীত পাহাড় অঞ্চলে ঘেরা জলাধারের তীরে আয়োজিত এই সভায় আমন্ত্রিত কবিদের কণ্ঠে ধ্বনিত হয় মনোমুগ্ধকর কবিতা ও সুমধুর সঙ্গীত, যা উপস্থিত দর্শকদের মোহিত করে। উদ্যোক্তাদের মতে এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে শুধু যে স্থানীয় সংস্কৃতি বিকশিত হয় তা নয়, বরং সাংবাদিক ও সাহিত্যিকদের মধ্যে একটি সুস্থ সমন্বয় তৈরি হয়। বড়ন্তির মতো একটি পর্যটন কেন্দ্রে এই উদ্যোগ আগামী সাংস্কৃতিক চর্চাকে আরও ত্বরান্বিত করবে। প্রকৃতি ও সাহিত্যের এমন একাত্মীকরণ দীর্ঘক্ষণ শ্রোতাদের আবিষ্ট করে রাখে। সব মিলিয়ে প্রজাতন্ত্র দিবসের এই দুপুরটি মুরাডির বুকে এক স্মরণীয় মাইলফলক হয়ে থাকল।
আলোয় আলোয় এই আকাশে আমার মুক্তি, আলোয় আলোয় আমার মুক্তি, ধুলায় ধুলায় ঘাসে ঘাসে এই আকাশে আমার মুক্তি, আলোয় আলোয়।
কবিতাটির নাম পূব পশ্চিম, লিখেছেন অচিন্ত্য কুমার সেনগুপ্ত। তোমার শীতল লক্ষা আর আমার ময়ূরাক্ষী, তোমার ভৈরব আর আমার রূপনারায়ণ, তোমার কর্ণফুলী আর আমার শিলাবতী, তোমার পায়রা আর আমার পিয়ালি, এক জল এক ঢেউ এক ধারা, একই শীতল অতল অবগাহন, শুভদায়িনী শান্তি।
তো একটা বিষয় বলবো, এখন বাংলা ভাষা নিয়ে কথা হচ্ছিল, তো ভাষা যেই কথাই বলুন, আমি চোদ্দ বছর রিপোর্টিং করছি, আমি আমার নিজের ভাষায় কথা বলি। আমি কিন্তু ভাষাতে কিন্তু কোনো ফিল্টার লাগাইনি, যেমন ছবিতে ফিল্টার লাগানো হয়, সুন্দর চকচকে করা হয়, আমার ভাষাকে কিন্তু চেঞ্জ করার চেষ্টা করিনি। বা কলকাতা ভাষা বলবো, আমি পুরুলিয়ার ভাষায় কিন্তু রিপোর্টিং করি, তো তাতে আমার এইভাবে চলছে। আর বাংলা ভাষা যেহেতু এলেন, কথা একটা বলবো অবশ্যই। তো বাংলায় কথা বলুন, হিন্দিতে বলুন, উর্দুতে বলুন, ইংলিশে বলুন, রক্তদান জীবনদান, এই কথা কিন্তু মাথায় রাখতে হবে। কারণ রক্তদান করে আপনি কাকে সাহায্য করলেন, কেউ সুস্থ হলে পরের কথা, আপনি আগে নিজে সুস্থ হলেন। কারণ হচ্ছে আপনার কিছু কিছু রক্ত পরীক্ষা যেগুলো আছে, আমরা ভাবি যে রক্তদান করলে মানে বিরাট কিছু কাজ করে দিলাম, বিরাট কিছু কাজ করার নাই। আপনার রক্ত দেওয়ার পর যদি ব্লাড ব্যাংক থেকে যদি আপনার কাছে ফোন আসে, তো জানবেন যে আপনি কিন্তু সুস্থ নেই, আপনি অসুস্থ আছেন, মানে আপনার কিছু একটা রোগ ধরা পড়েছে। তার মানে আপনি চেক আপ করান, যেটা তিন থেকে চার হাজার টাকা খরচা, যেটা আপনি বিনামূল্যে পেয়ে গেলেন। আর যদি আপনার ফোন না আসে তো জানবেন যে আপনি সুস্থ আছেন, এখনো আপনি পৃথিবীকে এনজয় করতে পারবেন। আর দ্বিতীয় কথা বলবো যে হেলমেট, হেলমেট আমি যেমন নিজে আমি চার চাকা গেলে সিট বেল্ট আর হেলমেট কিন্তু অবশ্যই পরি। এই হেলমেট নিয়ে বরাবর বার্তা দিয়ে এসেছি, কারণ এই হাতে আমি অনেক পেশেন্টকে উঠিয়েছি যে বিনা হেলমেটের কারণে কিন্তু সে বাড়ি ফিরেনি। তো হেলমেট অবশ্যই পরবেন। অনেকে ভাবছেন যে আমি সবজি বাজার যাবো, এই বাজার যাবো, আপনি ভালো ড্রাইভিং করছেন ভালো কথা, কিন্তু আপনার পিছনে যে ড্রাইভিং করছে সে কিন্তু ভালো ড্রাইভিং করেনি। সে কিন্তু আপনাকে মাথায় ঠুকে দিলে আপনার হাত ভাঙলে হাত গোটা করে নেবেন, পা ভাঙলে পা করে নেবেন, কিন্তু মাথা ভাঙলে কিন্তু পারবেন না। তো সবাইকে যারা আছেন নিজের নিজের যারা বাইক চালান, চার চাকা চালান, অবশ্যই বার্তাটা দিবেন যাতে হেলমেটটা অবশ্যই পরে। যে কথার মধ্যে কিছু ভুল থাকলে ক্ষমা করবেন।
আমাদের কাছে খুবই গর্বিত এবং এই দিনটাতে সবার কলম পত্রিকার পক্ষ থেকে যারা এসেছেন সবাইকে অশেষ ধন্যবাদ। এবং আরেকটা জিনিস বলবো আপনাদেরকে, আগামী মার্চ মাসে কুড়ি তারিখে সবার কলমের পক্ষ থেকে একটা কবি সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছে। সেই দিন সবাই উপস্থিত থেকে মঞ্চটিকে ধন্য করবেন এবং সবাই এসে কবিতা পাঠ করবেন। এটা আমার আমার একটা অনুরোধ আপনাদের কাছ থেকে।